আজ শুক্রবার পাঁচই আষাঢ় দু হাজার পঁচিশ সালের বিশে জুন ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করলে অত্যন্ত উপকৃত হবেন। বিশেষভাবে যারা আর্থিক কষ্টের মধ্য দিয়ে যাচ্ছেন এবং বিবাহের যোগ্য যোগ্যা হয়েছেন কিন্তু বিবাহ হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই মন্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওই বৃহস্পতিবার করে কিন্তু লক্ষ্মীর পাঁচালি পড়ে কোনো লাভ হবে না, শুক্রবার আজ পড়ুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আর এর সাথে সাথে যারা মহিলা আছেন সারাটা দিন আপনারা নিরামিষ খাদ্য খাবার খেয়ে সন্ধেবেলার সময় স্নান আদি সেরে সাজুগুজু করে আপনারা লাল বা সাদা এই দুই কালারের মধ্যে যে কোনো কম্বিনেশনের ড্রেস পরে লাল আসনে বসে লক্ষ্মীর পাঁচালি আপনারা পাঠ করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল অথবা আতার ইত্যাদি দিয়ে স্নান করতে পারেন। রেগুলার বডিতে আপনারা বডি স্প্রে ইউজ করুন, এখানেও কিন্তু আপনাদের আর্থিক সমৃদ্ধি ঘটবে। দুপুরবেলা খাদ্য খাবার খাওয়ার সময় লাঞ্চ করবার আগে ভাতের সাথে অন্তত তিন চার ফোঁটা ঘি মেখে তারপরে খান, পূর্ব দিকে মুখ করে বসে খান, এটিও আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধির জন্য মজবুতি প্রদান করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশান আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি ধনু অর্থাৎ মুন সাইন sagittarius, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের ধনু লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আজ আশাবাদী হন, দিনটির উজ্জ্বল থেকে উজ্জ্বলতর দিকটির দিকে তাকান। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। রাত্রেবেলা অফিস থেকে বাড়ি ফেরার সময় খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, চোট আঘাত কিন্তু লাগতেই পারে, যার কারণে বেশ কিছুদিন অসুস্থ হয়েও কিন্তু থাকতে পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না।
তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। কোনো এক বন্ধুবান্ধব প্রয়োজনের অতিরিক্ত আপনার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করতে পারে, চেষ্টা করুন তাদেরকে অ্যাভয়েড করার। একতরফা মোহ আপনাকে মনোবেদনা কিন্তু দিতেই পারে।